দোকানের সারটা চা, এটা সার আমার খুব ভালো সার।
সব সময় কৃষকের কাছে আমরা দশ বিশ টাকা কম নিই।
তোমার হলো এখান থেকেই নেওয়া যাচ্ছে, গ্রামতেই নেওয়া যাচ্ছে, দামও কম আছে। না তো আর এখানে একটা করছে, ওখান থেকে সবাই সার নিচ্ছে, নিয়ে জমিতে দিচ্ছে।
আমার নাম মোহাম্মদ আতওয়ার রহমান প্রধান। আমার এই পনেরো নম্বর ইউনিয়ন, শ্রীরামপুর গ্রাম এবং পীরগঞ্জ থানা, রংপুর জেলা। তেরো সাল থেকে এই ভার্মিকম্পোস্ট তৈরি করি। সর্বপ্রথম আমি ছয়টা রিং এবং চারটা খুঁটি, ছয়টা টিন কৃষি অফিসের মাধ্যমে আমি পাই। পাওয়ার পরে এই নিয়ে আমি শুরু করি। শুরু করতে ধাপে ধাপে আমি এখন প্রায় এক হাজারের মতো রিং আমার খামারে আছে। এখানে আমার তিনজন লোক কাজ করে প্রতিদিন। আমার এখানে সার এমন কোনো জায়গা নাই যে যায় না, বাংলাদেশের সব জায়গায় কম বেশি যায় এবং বিদেশেও চলে যায়। এখানে আমার যে রংপুর তাজহাটে, বগুড়ায় যায়, তারপরে এই গতকাল যেমন গেছে কুমিল্লা, সিলেট চলে যায়, তারপরে সরাসরি বিদেশ চলে যায়। কুমিল্লা গতকাল তিন টন দেওয়া হয়েছে। আমার প্রতি মাসে প্রায় ষোলো থেকে আঠারো টন এবং শীতকালীন বিশ টন পর্যন্ত হয়। আমাদের প্রতি মাসে গোবর লাগে এখানে হচ্ছে চল্লিশ গাড়ি, সেলোর গাড়ি দিয়ে নয়শো টাকা এখন কিনতেছি নয়শো টাকা, এবং আলুর সিজন যখন আসবে তখন দাম বেশি, হাজার বারোশো এগারোশো। প্রতি জনারই আগ্রহ বাড়ে গেছে এবং বিক্রয় বেশি, চাহিদা বেশি। এটা ফসল হচ্ছে বিশেষ করে হচ্ছে পান, শসা, পটল, করলা, এই জমিগুলো যেগুলোতে ওই ইউরিয়া সার বেশি ব্যবহার করা যায় না, এই জমিগুলোর জন্য এই সারটা খুব কার্যকর। এটা প্রথম যখন দেওয়া হয়েছিল তখন ট্রেনিং করাইছিল। ট্রেনিং করানোর মাধ্যম দিয়ে আমরা প্রশিক্ষণটা তৈরি করাইছে। করানোর পরে এখনও মাঝে মধ্যে ট্রেনিং করায় এবং তারা খোঁজখবর নেয় এবং ওখানে কিছু সারও বিক্রি করি, যা দরকার আমার এখান থেকে সার নেয়। খুব উৎসাহ পাইছি। পাওয়ার পরে আমি আরও উদ্যোগ নিয়ে বাড়াইতেছি, সবসময় বাড়ানোর চেষ্টাতেই আছি, যেহেতু সার মেকআপ দিতে পারিনি। ভবিষ্যৎ পরিকল্পনা দেখি যে আরও একটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে। সবসময় কৃষকের কাছে আমরা দশ বিশ টাকা কম নিই।
ওখানে ফুল দিছি, ওখানে নিয়ে এসে দিছি। তারপরে আবার ওই জমিতে যখন রবি শস্য করা হয় তখন যে যেটাতে যে যে ধরেন যে মরিচ, তারপরে কপি, তারপরে হলো যাই হোক ওই যে শসা, এই সমস্ত রবি শস্যগুলো এই জৈব সারটা ব্যবহার করা হয়।
যেটা পাইকারি বিক্রি করা হয় তার চেয়ে দশ বিশ টাকা মন প্রতি কম নেওয়া হয়, যাতে ওরা ব্যবহার করবে, মানুষের উৎসাহতা বাড়বে এবং কৃষকের চাহিদা বাড়বে। না, আমার এখানে অনেক লোকই আছে যারা অসহায়ের মতো কাজ করতে পারে না, সে ধরনের লোক এখানে এসে কাজ করতেছে এবং তাদেরকেও আমি সহযোগিতা করি।
যে বাজারে যে প্যাকেটিং মালগুলো বিক্রি হচ্ছে সব আমাদের এখান থেকেই বা অন্য অন্য খামারির কাছ থেকে কিনে ওরা প্যাকেট করতেছে, করে বাজারজাত করতেছে। মান ভালো আছে বলতেই তো আমাদের চাহিদা বাড়ে গেছে, মান খারাপ হইলে তো আমার চাহিদা থাকতো না। প্রথম যখন শুরু করছি তখন একটু অবহেলিত মতো আসিল যে এক দিয়ে কী করব, বিক্রি করে পারবো কি না, এই দিয়ে আমার পোষাচ্ছে না। তো তখন দেখলাম যে অল্প দিয়ে না, আর একটু বেশি করলে আমাদের মাসিক বেশি বিক্রি হবে, আয় বেশি হবে। এভাবে বিক্রি করতে করতে দেখি যে আল্লাহর রহমত এখন আমাদের অনেক।
আমাদের এই যে এখানে খামার যারা অনেকে করছে, এই খামার করার কারণে এই সারটা আমাদের এলাকার মানে যে চাহিদা পূরণ করার পরও আমার বাইরের দেশে এই সারের চাহিদা অনেক। আর আমাদের বাইরের দেশে যে বৈদেশিক মুদ্রা পাচ্ছি, ওটা আমাদের এলাকার জন্য অনেক উন্নয়ন বয়ে আনে। আর হচ্ছে আমাদের কৃষকেরা এই সার ব্যবহার করে জমির উর্বরতা বাড়াতে পারে, এছাড়াও অনেকভাবে স্বাবলম্বী হতে পারে।
উপকার মেলা কিছু পাচ্ছি, মনে করেন সার শুকতে যা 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 আগলে যাব যা আছে সেগুলো সমস্ত খুব উদ্ধারণ হচ্ছে।
আমাদের এখন পরিকল্পনা যে এই প্যাকেটিং করব, প্যাকেটিং করে বাজারজাত করব। কৃষি অফিস থেকে উৎসাহ দিয়েছে এবং তারা অনুমতি দিছে, কাগজপাতি তৈরি করে আমাকে দিছে। শুধু আমরা এখন প্যাকেটিং তৈরি করব, অর্ডার দিয়েছি প্যাকেট করার।